হ্যালো এভরিওয়ান, সবাই একটু জলদি জলদি জয়েন করো। আজকে তোমাদের সাথে একটা ডায়েট ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করবো। যেহেতু আমার লাঞ্চের টাইমই হয়ে গেছে, ব্রেকফাস্ট বলা চলে না, তো তোমরা এটা শুধু ব্রেকফাস্ট না, যে কোনো টাইমে তোমরা খেতে পারো। চলো তোমাদেরকে আজকে নিয়ে চলে এসেছি, এই যে দেখো কি খাবো। যারা যারা ওয়েট লুজ করতে চাও জলদি জলদি এই লাইভটায় জয়েন হয়ে যাও। আশা করছি আজকে লাইভটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। চলো আমি এখন থেকে তোমাদের সঙ্গে ডেলি একটা করে ডায়েটের এরকম রেসিপি শেয়ার করব। জলদি জলদি জয়েন করো যারা যারা ওজন কমাতে চাইছো। আজকে লাইভটা কিন্তু একদমই মিস করো না। হ্যালো এভরিওয়ান, সবাই জলদি জলদি জয়েন করো আজকে একটা সুন্দর লাইভ। চলো জলদি জলদি সবাই জয়েন হয়ে যাও। এই যে দেখো আজকে।